হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। যারা সৌদি আরবে থাকেন এবং আলরাজি অ্যাকাউন্ট ইউজ করেন এবং আলরাজি অ্যাপস ইউজ করেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আমরা অ্যাপস ইউজ করার সময় অ্যাপসের উপরের অংশে আমরা দেখি মোকাফা পয়েন্ট। এই মোকাফা পয়েন্টগুলো কিভাবে ইউজ করতে হয় তা আজকে আমি দেখাবো। মোকাফা পয়েন্ট ইউজ করার জন্য আপনাকে ইউরপে নামের একটা অ্যাপস আছে, প্লে স্টোর থেকে ডাউনলোড করে আপনি রেজিস্ট্রেশন করে নেবেন এবং আপনার আলরাজি অ্যাকাউন্টের সাথে আপনি কানেক্ট করে নেবেন। তারপর ইউরপে লগ ইন করার পর আপনি কর্নারে পয়েন্টটা দেখতে পাবেন। ইউরপে অ্যাকাউন্টে লগ ইন করার পর এখানে আপনি পয়েন্টটা কিভাবে কনভার্ট করবেন, আমরা জানি যে 400 পয়েন্টে সৌদি 1 রিয়াল হয়। তো আমার 3800 পয়েন্ট আছে, আমি কিভাবে এটা কনভার্ট করতেছি আপনারা দেখেন। আমার আগে মোকাফা পয়েন্ট থেকে 7 রিয়েল পেয়েছিলাম, এখন টোটাল আমার 12 রিয়েল 34 হালালা অ্যাড হয়েছে। তাই অনেকে প্রশ্ন করতে পারেন যে এই মোকাফা পয়েন্ট দিয়ে কি করা যাবে। এই মোকাফা পয়েন্ট দিয়ে আপনি ট্রান্সফার করতে পারবেন, অনলাইনে শপিং করতে পারবেন এবং মোবাইলের ব্যালেন্স হিসেবে আপনি ট্রান্সফার করে নিতে পারবেন। এটা ইন্টারন্যাশনাল এবং লোকাল ভাবে আপনি ট্রান্সফার করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর নেক্সট ভিডিওতে আমি দেখাবো কিভাবে এটা আপনি লোকাল এবং ইন্টারন্যাশনাল ব্যালেন্স হিসেবে আপনি ট্রান্সফার করবেন। আর যদি ইউরপে অ্যাকাউন্টটা কিভাবে করতে হয় কেউ জানতে চান তাহলে আমাকে কমেন্ট করুন, আমি নেক্সট ভিডিওতে আপনাকে দেখিয়ে দেবো ইউরপে অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করতে হয় এবং আলরাজি অ্যাকাউন্টটা কিভাবে ইউরোপের সাথে কানেক্ট করতে হয়। আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। Thank you.